আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার ছোটোখাটো সমস্যার ড্রেস নিয়ে। মিক্সড হচ্ছে ড্রেসগুলো হবে, ঠিক আছে? এক একটা এক এক কোয়ালিটির ড্রেস হবে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে, না জেনে বুঝে কেউ অর্ডার করবেন না, হ্যাঁ। আর দয়া করে কেউ দামাদামি করবেন না, দাম ফিক্সড হবে। যদি এই দামে আপনারা নিতে পারেন তাহলে ছবি দিবেন, ঠিক আছে? ছবি দিয়ে দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ আমি যে প্রাইসটা রাখতে পারবো সেটাই হচ্ছে বলে দেওয়া হচ্ছে। এখানে আর কোনো দামাদামি করা হয় না, তো কেউ মন খারাপ করবেন না। আমি যেটা পারবো না সেটা আমি বলে দিলাম ভিডিওর মধ্যে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এটা সালোয়ার থাকবে সেম কালার, এটা জামাতে কোনো সমস্যা নাই, ওনাতে প্রবলেম থাকতে পারে, আমি তাও দেখাই দেওয়ার চেষ্টা করছি। এটা ইন্ডিয়ান একটা ড্রেস হবে, এটা কিন্তু সুতি ড্রেস হবে না, হ্যাঁ, এটা সিল্ক কটনের মধ্যে হবে ড্রেসটা। এটা পুরো ড্রেসটাতে কাজ, এই ওটার হচ্ছে ওড়নাটার এই যে সাইডে একটু কাটা আছে দেখেন, এটা একটু এভাবে চাপ দিয়ে সেলাই দিয়ে নিলেই হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, বুঝতেই পারবেন না কেউ, মানে এতটুকু প্রবলেম, তাছাড়া আর কোনো প্রবলেম নাই। এটা প্রাইস থাকছে 1050। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটাও হচ্ছে সিল্ক কটনের মধ্যে হবে, ইন্ডিয়ান ড্রেস, হ্যাঁ। এটার প্রবলেমটা দেখেন, এই যে সাইডে হচ্ছে আপনার এই সমস্যাটা আছে, হ্যাঁ, সাইডে একটু হচ্ছে ছিদ্র ছিদ্র আছে, তাছাড়া এদিকে কোনো জায়গায় সমস্যা নাই। আমি যথেষ্টভাবে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, তারপর যদি কোনো জায়গায় একটু থাকে সেটা মেনে নিতে হবে, যেহেতু এগুলো সমস্যার ড্রেস আমি বলে দিচ্ছি, এগুলো কোনো হচ্ছে রিটার্ন হবে না, ঠিক আছে? যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। এখানে একটু প্রিন্টের ওঠে নাই, সুতাটা সরে গেছে, আর কোনো প্রবলেম আমার চোখে পড়ে নাই। বড় ধরনের কোনো প্রবলেম আর পাবেন না, হয়তোবা টুকিটাকি প্রবলেম অন্য কোথাও পেতে পারেন, কারণ সব সমস্যা কিন্তু চোখে পড়ে না, ঠিক আছে? তারপর আমি যথেষ্টভাবে কিন্তু ক্যামেরা অফ করে খুঁজে তারপরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটার জানা মতে আর কোনো সমস্যা নাই, তারপর দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এটা আর কোনো সমস্যা চোখে পড়ে নাই, প্রাইস থাকছে 900। এটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে একটা dress, all over digital print করা, প্রিমিয়াম কটনের মধ্যে হবে। এই ড্রেসটা একটু তেরসা হবে, দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা একটু তেরসা হবে। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়। যে নিবেন বুঝে শুনে অর্ডার করবেন, নেওয়ার পরে কোনো কমপ্লেন করবেন না। সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, আর কোনো সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস থাকছে 800 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা, সিল্ক কটনের মধ্যে হবে, ইন্ডিয়ান ড্রেস হবে। এটা হচ্ছে সামনের পার্ট থাকবে, এটা ব্যাক পার্ট হবে। এইটার এই যে ব্যাক পার্টে একটু প্রিন্ট ওঠে নাই, তাছাড়া এটার জামাতে আর কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, আর কোনো সমস্যা নাই এই ড্রেসটার। খুবই সুন্দর হবে ড্রেসটা, যে নেবেন সেই খুশি হয়ে যাবেন। প্রাইস থাকছে 850। এটা সিল্ক কটনের আরেকটা ড্রেস, ইন্ডিয়ান ড্রেস এটাও। এটার এই যে একটু প্রিন্ট ওঠে নাই, এই যে একটু প্রিন্ট ওঠে নাই, কোনো কাটা ছেঁড়া নাই, এমনি প্রিন্ট ওঠে নাই, এই প্রবলেম আছে।
সিরামিক।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, আর কোনো সমস্যা নাই। এটা হবে ওড়নাটা কন্ট্রাস্টে, এটার কোনো প্রবলেম নাই। প্রাইস থাকছে 900। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা যে আমার সামনে পার্ট থাকছে, এটাতে সমস্যা আছে কিনা দেখাই দেওয়ার চেষ্টা করছি। এটা পুরোটাতে কাজ, এটাও ইন্ডিয়ান একটা ড্রেস, সিল্ক কটন হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, পরে খুবই আরামদায়ক হবে কাপড়গুলা, কোয়ালিটি ফুল হবে এবং 100% রং পাকা থাকবে প্রতিটা ড্রেসের। সালোয়ার থাকবে সেম কালার। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, তা না হলে কারো অর্ডারই কনফার্ম হবে না। আর দয়া করে কেউ দামাদামি করবেন না, ঠিক আছে? যে দামটা রাখতে পারবো সেটাই বলে দেওয়া হচ্ছে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর 300 টাকা আপনাদের মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমোর ছবি দেওয়া হবে। অল বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে ড্রেস নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, এই হচ্ছে ওড়নাটা থাকছে। এটার কোনো সমস্যা চোখে পড়ে না, সম্ভবত সমস্যা নাই এবং হয়তো বা থাকতেও পারে টুকিটাকি প্রবলেম। তো এটার প্রাইস থাকছে 1000 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান আরেকটা ড্রেস। এই ড্রেসটা খুবই সুন্দর হবে, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা, হ্যাঁ, ছোট ছোট করে পুরো ড্রেসটাতে কাজ করা, সিল্ক কটনের মধ্যে হবে। কাপড় খুবই সফট হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। জামাতে কোনো সমস্যা চোখে পড়ে নাই। সালোয়ারটা থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এটারও কোনো সমস্যা পাই নাই খুঁজে, সম্ভবত নাও থাকতে পারে, আবার হয়তো বা টুকিটাকি প্রবলেম থাকতেও পারে। তো এটার প্রাইস থাকছে 1100 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।